আপনারা মনে করতে পারেন একটা হিন্দু সন্তান খালি কোরআনটাকে পায়ের নিচে দিলেই কি কোরআনের সম্মান কমে যাবে? কি মনে হয় আপনাদের? এই যে দুই দিন আগে দেখেন নাই, দুই দিন আগে, তিন দিন আগে এদেশে পূজা হয়েছে। হিন্দুদের পূজায় মুসলমানদের সন্তানরা পাহারা দিয়েছে, পুলিশ প্রশাসন পাহারা দিয়েছে। মুসলমানদের পূজায়, কি বলে, হিন্দুদের পূজায় মুসলমানদের সন্তান আর্মি বিডিআররা পাহারা দিয়েছে, র্যাব পাহারা দিয়েছে। আমরা তাদের পূজায় পাহারা দিয়েছি, আর তাদের সন্তানেরা আমাদের কোরআনকে পায়ের নিচে দিয়ে পিষ্ট করতে বাধ্য হয়েছে। এটা হইল যে আমরা বেশি মহব্বত দেখাইছি, আমরা জায়গায় জায়গায় যেয়ে তাদের পূজায় যেয়ে যেয়ে তাদেরকে সুন্দর করে করে বুঝায় আসছি, এটার ফল হলো এটা। তারা তাদের ধর্ম পালন করবে, আমরা আমাদেরটা পালন করবো, বাস। আমরা যেরকম তাদের মন্দিরকে পাহারা দেব, আমাদের মসজিদে আমাদের আমাদের কোরআন, আমাদের ইসলামকেও রক্ষা করার জন্য তাদেরকে পাহারা দেওয়া লাগবে। এটাই সমতা। আমরা যেমন তাদেরটা পাহারা দিব, আমাদেরটাও তারা পাহারা দিতে বাধ্য। কিন্তু এটা না করে যদি তারা আমাদের কোরআনকে কারো ইন্ধনে, কারো ইন্ধনে বললাম এই কারণে যে ঘটনা ঘটেছে এটা আকস্মিক কোনো ঘটনা নয়, এটা ঘটানো হয়েছে এমন কোনো ঘটনা। বাংলাদেশের ভিতরে পরিস্থিতি নষ্ট করার জন্য একদল আমাদের বিরুদ্ধে লেগে আছে, যারা দেশে টিকতে পারে নাই তারা আমাদেরকেও শান্তিতে থাকতে দিবে না এই নিয়ত করেছে, যার কারণে ওরা এখন এই কাজগুলো করাচ্ছে। তবে মনে রাখবেন, এদেশে অতীতেও কেউ কোরআনের বিরোধিতা করে ঠাঁই পায় নাই। শুধু এদেশ কেন, গোটা বিশ্বের বুকে কোরআনের বিরুদ্ধে কেউ আন্দোলন করেও ছাড় পায় নাই, কোরআনের বিপক্ষে কেউ অবস্থান করেও ছাড় পায় নাই, এবং ভবিষ্যতেও যদি করে ইনশাআল্লাহ ছাড় পাবে না, ইনশাআল্লাহ ছাড় পাবে না। কারণ কোরআনের জন্য, এদেশের রাজনৈতিক নেতার জন্য যদি একজন জীবন দিতে পারে, আল্লাহর কোরআনের জন্য এক কোটি জীবন দিতে তৈয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। এটাই হচ্ছে আমাদের ঈমান, এটাই হচ্ছে এটাই হচ্ছে আমাদের ঈমান। কোরআনের জন্য এক কোটি কেন, গোটা দেশের সমস্ত যুবকদেরকে ডাক দিলে এলাকার যুবকরা যাবে? যাবে? আওয়াজে বলে না, যাবে? কোরআনের জন্য যাবেন? আমরা কোরআনের সৈনিক, সুতরাং আমাদের কোরআনকে পায়ের নিচে ফেললেই যে এটার অবমাননা হয়ে যায় না, এই গর্ধবরা এগুলো বুঝে না। তোরা আমার কোরআনকে পায়ের নিচে দেশ, আর কোটি কোটি হাফেজে কোরআন কোরআনটাকে সিনার ভিতরে নিয়ে ঘুরে। কথা ঠিক কিনা বলেন? আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রসুল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা।
ঠিক কিনা? কোরআন হাদিস শাসনতন্ত্র রসুল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাসে বীর গাথা। এক আল্লাহ বিনে আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। ঠিক কিনা? আমরা কোরআনকে ভালোবাসি, মহব্বত করি, শুধু তাই না, কোরআনের জন্য জীবনও দিতে রাজি ইনশা। এটা মুজিজা, জীবন্ত মুজিজা। এটা মানে না বলেই তো শান্তি নাই, আর এটা যারা মানছে তারা শান্তি পেয়ে গেছে, শান্তি সমাজে ছড়ায় গেছে। দেখেন, কোরআন যার ভিতরে নাই এ দুর্নীতি করতে পারে, কোরআন যার ভিতরে নাই সে মানুষের জায়গা মারতে পারে, কোরআন যার ভিতরে নাই সে অন্যায় কাজ, জেনা, ব্যভিচার করতে পারে। কিন্তু যার ভিতরে কোরআনের প্রকৃত জ্ঞান আছে ওই ব্যক্তি গুনাহের কাছেও যেতে পারে না, গুনাহকে মৃত্যুর চেয়েও বেশি ভয় পায়। এটা শুধু কোরআনের আজমত, কোরআনের মুজিজা। এই জন্যই দুনিয়াতে শিক্ষা ব্যবস্থা আল্লাহ দুইটা করছেন, কোরআন আর একটা জাগতিক শিক্ষা। এই জাগতিক শিক্ষা যেটা, এটা দুনিয়ার মানুষ শিখে কিন্তু কোনো ফায়দা হয় না, দুনিয়ার জন্য ফায়দা হয়, সব হয় না। কিন্তু কোরআনের শিক্ষা যদি কেউ শিখে, আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝে পড়লেও কি না বুঝে পড়লেও কি, আল্লাহ পাক প্রত্যেকটা অক্ষরেই দশটা করে নেকি দান করে দেন। শুধু।